Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি সুচেতা, প্রতিদিনের মতো শুরু করতে চলেছি আজকের আমার নতুন ভ্লগ। পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে, তাই নেমন্তন্নে যাব বলে তোজোকে রেডি করে দিচ্ছি, তারপরে আমি রেডি হব।
তো যখন রেডি হয়ে বসে আছে, নেমন্তন্নে যাবে বলে ফোন দেখছে। তোজো দেখি।
হাই, তো আজকে যাবো একটা নেমন্তন্ন বাড়িতে। একটা না, দুটো নেমন্তন্ন আজকেই। দুটোই হচ্ছে ভোগের নেমন্তন্ন, ভোগের নেমন্তন্ন খেতে যাবো। তো চলো এখন আমি রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আমি এই শাড়িটা পরছি আর এর সঙ্গে এই ব্লাউজটা। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমরা নেমন্তন্নে।
জামা কাপড়গুলো ভেতরে তুলে রেখে আসি।
এখন আমরা যাচ্ছি নেমন্তন্নে। এটা আমার শাশুড়ি মা। আর আমাদের হচ্ছে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন, সেটাও মুখে প্রসাদ দিয়ে অন্নপ্রাশন। আর হলো আরেকটা হচ্ছে গৃহপ্রবেশের নেমন্তন্নটাও ভোগ দিয়ে। প্রথমে আমরা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন খেতে চলে এসেছি। দেখো ছোট্ট পুচকিটাকে দিচ্ছে, সবাই আশীর্বাদ করছে। একটা নেমন্তন্ন খেয়ে এসে আমি আবার একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। রিলস বানিয়ে নিয়ে তারপরে আমরা আবার সন্ধে টন্ধে দিয়ে আরেকটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম। আর আজকে তোজো সন্ধ্যা দিচ্ছে, দেখো কিভাবে সন্ধ্যা দেয় ও।
আজকে দেখো তোজো সোনা সন্ধ্যা দিবে, পুজো। তুলসী গাছে দেখাও, ধূপকাঠিটা নিয়েছো?
তোজো আজকে নাচতে নাচতে সন্ধে দেখাচ্ছে, দেখো। এখন আমরা আরেকটা নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি। এটা রাত্রেবেলায়, কারণ দুই জায়গায় তো একসাথে নেমন্তন্ন খাওয়া যায় না, ওই জন্য রাতে এসেছি।
কালকে গেছে কি ও ভাই, ওই যে গাছে ফুল দেখছি, তাহলে ওই ফুলটা আমার এনে গুজে দে, ফাইন করে 80 টাকা হয়ে গেল।
শাশুড়ি মা হাঁটতে গিয়ে কুল নিয়ে এসেছে। এই দেখো কত কুল। স্কুল থেকে এসে ভাত খাওয়ার নাম নেই, ভাত বেড়ে বসে আছি, আসার নাম নেই। ফোন পেয়েছে। আজকে ওর জন্য এমনি মাংসর তরকারি দিয়ে ভাত দিয়ে বিরিয়ানি বানিয়ে দিয়েছি। এই যে মহারাজা এখন খেতে বসেছে। বিরিয়ানি যে এত ভালো লাগে। তাকাও তোজো, কেমন হয়েছে বিরিয়ানি? খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি গিটার ক্লাসে, তোজোর গিটার শিখতে। তো এখন যাচ্ছি গিটার স্যারের বাড়িতে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন বন্ধু দেখছো এই ভ্লগটা, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তোজো, তোজো তাকাও, এইদিকে কি দেখছো তুমি? স্যারের বাড়িতে চলে এসেছি গিটার শিখতে। তোজো গিটার নিয়ে বসে আছে। এখানেও দুটো গিটার রাখা আছে, একটা রিং লাইট।